আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো সরিষার তেল ভাঙানো মেশিন। এক কথায় সরিষা না, এই মেশিন দিয়ে আপনারা ষোলো প্রকার তেল তৈরি করতে পারবেন। তো এটা ঘন্টায় প্রোডাকশন হবে পঞ্চাশ কেজি, এটার ঘন্টায় প্রোডাকশন পঞ্চাশ কেজি। এই মেশিনটির মডেল নাম্বার হলো six Y L seven zero. এই মেশিনটির model number six Y L seven zero. এটা ফোর ফোরটি লাইনের একটি মেশিন, যে টু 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 টোয়েন্টি লাইনে চলবে না, বাসাবাড়ির লাইনে চলবে না। এটা হলো ফোর ফোরটি লাইনের মেশিন এবং এই মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করলে আপনারা ফুল কন্ট্রোল বক্সটা পেয়ে যাবেন এবং এই মেশিনের সাথে এক বছর সার্ভিস ফ্রি থাকছে। তাছাড়াও এই মেশিনের আপনার যে সেট আপ এবং ট্রেনিং আমরা দিয়ে থাকবো। তো এই মেশিনে আমরা সরাসরি আপনাদের সরিষা ভাঙিয়ে দেখে দিব। দেখেন কি করে সরিষা ভাঙানো হচ্ছে। এটা দিয়ে আপনারা সরিষা, তিল বা যে কোনো কিছু দিয়েই আপনারা তেল ভাঙাইতে পারবেন এবং এইটা সাধারণ মেশিনের ছাই এটা ফিল্টারিং হয়ে একদম নিগেল তেলটা বের হয়ে যাবে। এবং দেখেন কত পরিমাণে টিপ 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 করে তেল পড়ছে এই মেশিন দিয়ে। তো এটা চায়না, ফুল চায়না অটোমেটিক একটি মেশিন এবং ফিল্টার সহকারে, ফিল্টারিং সহকারে আপনারা এই মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো এই মেশিনটি যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আর এই খোলটা হবে একদম পাতলা, দেখেন একদম পাতলা খোল। তাছাড়া এর চেয়ে ছোটো মেশিনও আমাদের কাছে আছে, সেই মেশিনও আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যারা তেল ভাঙানো মেশিন ক্রয় করবেন এবং তেল ভাঙানো মেশিন ক্রয় করবেন, দেখবেন যে মেশিন কুল ফ্রেশ আছে কিনা। এটা দেখেন ফিল্টারিং সহকারে আমাদের কাছে আছে, আপনারা চাইলে ফিল্টার থেকে তেল বের করতে পারবেন, ট্যাপ সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাদের মেশিনটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।